আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে নতুন Bangladesh বিনির্মাণে এগিয়ে যাবে দেশ, এমন প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin. তিনি আজ জাতীয় নির্বাচনে আনসার ও ভিডিপির ভোট কেন্দ্রে নিরাপত্তা মহড়া এবং মৌখিক প্রশিক্ষণ প্রদর্শন অনুষ্ঠানে একথা বলেন। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে Bangladesh আনসার ও গ্রামীণ প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেন, আগামী নির্বাচনকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে দায়িত্ব দেওয়া হবে তরুণ ও প্রশিক্ষিত সদস্যদেরই। দলীয় বা অদক্ষ ব্যক্তিদের এই কাজে যুক্ত করার কোনো সুযোগ নেই। সিইসি জানান, ভোট ব্যবস্থাপনায় দায়িত্ব পালনকারী সবাই যেন নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে লক্ষ্যেই উনিশ নভেম্বর থেকে রেজিস্ট্রেশন কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করবে নির্বাচন কমিশনার। অনুষ্ঠানে দেশের চুয়াত্তরটি কেন্দ্র থেকে একযোগে অনলাইনে যুক্ত হন সাত হাজার আটশো ছিয়াশি জন প্রশিক্ষণার্থী। এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বাচনকে ঘিরে একটি মহল অপপ্রচারে লিপ্ত রয়েছে, তাই বৃহত্তর স্বার্থে যাচাই বাছাই করে তথ্য প্রচারের আহ্বান জানান সিইসি।
যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটানো ঘটানো ফেলা সম্ভব, ঘটানো ফেলা সম্ভব এটা। এবং যারা দুষ্ট লোক, যারা সমস্যা সৃষ্টি করতে চায়, তারা এই সুযোগটা দিতে পারে। আপনাদের, আমার বাহিনীর সদস্যদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা ব্যক্তিগত পর্যায়ে যাদের সাথে যোগাযোগ হয় এবং তাদেরকে বুঝাবেন যে যে কোনো একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখলে সাথে সাথে যাতে বিশ্বাস না করে, এটা ফ্যাক্ট চেক করে এটা সত্য না মিথ্যা এটা যাচাই করে তারপরে যাতে বিশ্বাস করে এবং তারপরে যাতে শেয়ার করে।